হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি হাজির হলাম আপনাদের সামনে আরও একটি সেমাইয়ের রান্নার রেসিপি নিয়ে। এটা হলো নারকেলি জর্দা সেমাই রান্না করব আজকে। তো সেমাইটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো দেখতে দেখতে যেহেতু ঈদুল আজহাও চলে আসছে, আর কিছুদিন পরে ঈদুল আজহা, তো ঈদুল আজহাকে সামনে রেখেই আমি সেমাইয়ের রেসিপিটা আপনাদের জন্য করলাম। তো চলুন আর কথা না বাড়িয়ে রান্না শুরু করে দেই। তো আমার বাসায় ছিল এই যে কুলসুনের এই সেমাইটা, অর্ধেকটা ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করা যাক। তো এটা রান্নার জন্য আমার লাগবে নারকেল। নারকেল কুড়ানো আমি আগেই কুড়িয়ে রেখেছিলাম, তো ফ্রিজে ছিল, শুধু নামিয়ে রেখেছি। তো আর সেমাইটা আমার প্রথমে ভেজে নিতে হবে। তো আমি কড়াইয়ে দিয়েছি, আর এ পর্যায়ে চুলার ফ্লেমটা একদম কমিয়ে লোতে রাখতে হবে, কারণ সেমাই নিচে থেকে পুড়ে যেতে পারে। তো আমি এখন সেমাইটা ভালোভাবে তিন চার মিনিট ভেজে নেব। আর সেমাইয়ের কালারটা এরকমই থাকবে, বেশি আমি কড়া করে ভাজবো না, লাল লাল বেশি লাল হয়ে গেলে ভালো লাগবে না। তো আমার ভাজা শেষ। তো ভাজার কিছুক্ষণ পরে আমি রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, কারণ সাথে সাথে গরম অবস্থায় যদি আমি পানি দিয়ে ধুয়ে নেই তাহলে সেমাইটা গলে যেতে পারে। তো ওই কারণে আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে তারপরে আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে তখন পানিতে আমি ধুয়ে নিব, কয়েক সেকেন্ডের মতন পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি একটা ছাঁকনি বের করেছি, তো ছাঁকনির মধ্যে আমি দিয়ে দিব যাতে পানিটা ভালোভাবে ঝরে যেতে পারে। তো এই পর্যায়ে আমি ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। তো দর্শক আপনারাও প্লিজ এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই সেমাইটা যে এত মজা, না খেলে বোঝা যায় না। আমি এই প্রথমবার ট্রাই করলাম, কিন্তু এত মজা হবে ভাবতেই পারিনি। আমার মেয়েও অনেক পছন্দ করেছে। তো যাই হোক, আমি পানিটা এখন ঝরিয়ে নিচ্ছি। তো পানি ঝরানো শেষ আমার। এই পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আমি অল্প পরিমাণে আগেই সয়াবিন তেল দুই টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব দুই চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে বাটারও দেওয়া যাবে, যেহেতু আমার কাছে এখন হাতের কাছে বাটার ছিল না, তো আমি ঘিটাই দিয়ে দিলাম। তো ঘি দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে ঘিটা তেলের সাথে মিক্সড করে নিব। তো নেওয়ার পরে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আর দুইটা সাদা এলাচ, আর একটা কালো এলাচ, আর একটা দারচিনির টুকরা। তো তেলটা খানিকটা গরম হয়ে এলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নার কুড়োনো নারকেলগুলো। তো নারকেলটা এখন আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে একটু ভেজে নেব দুই তিন মিনিটের মতন।
তো নারকেল ভাজা শেষ হলে আমি সেমাইটা দিয়ে দিব। তো আমার সেমাইয়ের পানিটাও একদম ভালোভাবে পারফেক্টভাবে ঝরে গেছে। তো এখন আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইয়ের সাথে নারকেলগুলো একদম ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারাও আমার এই রেসিপিটা একদম সেম টু সেমভাবে ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, দেখে বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো নারকেলের সাথে সেমাই মিশে যাওয়ার পরে এই পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, কারণ চিনি তো মিষ্টির জন্য অবশ্যই দিতে হবে। তো আমি আমার টেস্ট অনুযায়ী, স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি, আর আপনারা যে যা যেমন মিষ্টি খান তো তেমন অনুযায়ী চিনি দিয়ে দিবেন। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম হচ্ছে পাঁচ টেবিল চামচের মতন। তো চিনিটা আমি এখানে কমই ব্যবহার করেছি, যেহেতু ঘি দিয়েছি। তো এই পর্যায়ে আমি সেমাইটা নেড়ে দিচ্ছি। দেখুন একদম কতটা ঝরঝরে হয়েছে, নিচে থেকে একদমই লেগে যায়নি, একদম ঝরঝরে হয়েছে। আর অবশ্যই নারকেলটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা প্রথম দেখবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার কথা বলতে বলতে রান্নাটা শেষ, শেষের দিকে হয়ে আসছে, আর কয়েক সেকেন্ড পরেই আমি নামিয়ে নিব। তো আমার ফাইনালি রান্নাটা শেষ। এর ওপরে আমি এখন গার্নিশের জন্য দিয়ে দিব ও কিছু বাদাম ছিল বাসায়, তো কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, অনেক রকমেরই বাদাম ছিল, তো সেগুলোই হালকা একটু থেতো করে নিয়েছি, নিয়ে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি বাদাম। এতে করে সেমাইয়ের ফ্লেভারটা ভালো আসবে, আর বাদাম দাঁতের নিচে পড়লেও অনেকটা খেতে ভালো লাগে সেমাইয়ের মধ্যে। তো এখন আমি দিয়ে দিলাম। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট নারকেলি জর্দা সেমাই হয়েছে আমার। তো আমি চামচ দিয়ে একটু নেড়ে দেখাচ্ছিলাম কতটা পারফেক্ট হয়েছে। প্রিয় দর্শক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।